আসসালামু আলাইকুম। যে আপুদের বাচ্চা হওয়ার সময় মাতৃকালীন যে পেটের মধ্যে দাগগুলো পড়ে এবং হচ্ছে আপনার অতিরিক্ত ওজনের কারণে যেমন আপনার হাত এবং ঘাড় বা পেটের অনেক অংশে এবং এমন আছে পায়ের অনেক অংশের মধ্যে ফাটা ফাটা দাগ চলে আসে, তো তাদের জন্য আজকে নিয়ে আসছি anti stretch mark cream. অর্থাৎ যাদের এই ফাটা দাগগুলো আছে, যেমন এই যে দেখাচ্ছে এখানে পেটের যে দাগগুলো থাকে এবং বিভিন্ন শরীরের বিভিন্ন অংশের যে দাগগুলো থাকে, এটা হান্ড্রেড পার্সেন্ট রিমুভ করবে। মূলত এই প্রোডাক্টটি হচ্ছে চাইনিজ একটি প্রোডাক্ট, অরিজিনাল চাইনিজ একটি প্রোডাক্ট হচ্ছে এটা anti stretch mark cream. যাদের এই সমস্যা আছে তারা অবশ্যই এই প্রোডাক্টটি ব্যবহার করবেন, হান্ড্রেড পার্সেন্ট রেজাল্ট পাবেন এবং এটা বিন্দু পরিমাণ কোনো সাইড এফেক্ট হবে না। তো যারা দুশ্চিন্তায় আছেন আসলে কোন ক্রিমটা ব্যবহার করবো শরীরে ফাটা দাগ দূর করার জন্য, তাদের জন্য বলছি যে অ্যান্টি স্টিচ মার্চ। এই মার্ক ক্রিমটা যে ব্যবহার করবেন অবশ্যই এটা ভালো রেজাল্ট পাবেন। যারা নেবেন এবং ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।